নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম তালের ভাপা পুলি পিঠে। তালের সিজন তো প্রায় শেষ হতে চললো, একবার এইভাবে তালের পুলি পিঠে করেই দেখুন কেমন লাগে, ভালো লাগবেই লাগবে। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই সুস্বাদু রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এইবার একটা কড়াইতে দিয়ে দিলাম প্রায় হাফ লিটার দুধ। আগের থেকে জাল দিয়ে রেখেছিলাম, আরও একবার জাল দিয়ে নিচ্ছি গ্যাসটা অন করে দিয়ে। দুধটা ফুটে উঠেছে, খুব বেশি ঘন করতে হবে না, তালের রস দিলে এমনিতেই ঘন হয়ে যায়। ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম 1 কাপ, মেজারিং কাপের 1 কাপ তালের রস। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। কতটা ঘন হয়েছে দেখুন। এখানে আছে 2 কাপ, মেজারিং কাপের 2 কাপ চালের গুঁড়ো। পুরো চালের গুঁড়োটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু তলে লেগে যাবে। যতক্ষণ পর্যন্ত না একটু শক্ত শক্ত ভাব আসবে ততক্ষণ পর্যন্ত এটা নেড়ে নিতে হবে। দিয়ে দিলাম 4 চা চামচ গুঁড়ো চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দেবে, কেউ কম খেলে কম দেবে, কেউ বেশি মিষ্টি খেলে বেশি দেবে। আর হ্যাঁ, এটা তালের রসের সাথেও দেয়া যেত, আমি একটু পরে দিলাম। মেশানো হয়ে গেল, খুব ভালো করে গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে একটা বাটি অথবা প্লেটে ঢেলে নিতে হবে। এটা হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেবো। এবারে একটা প্যানে দিয়ে দিলাম 200 গ্রাম খোয়া ক্ষীর। দিয়ে হাত দিয়ে একটু গুঁড়ো করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, তাড়াতাড়ি গলে যায়। এবারে দিয়ে দিলাম 3 হাতা দুধ আর দিয়ে দিচ্ছি 4 চা চামচ গুঁড়ো চিনি। চিনিটা যে যার পছন্দ মতো দেবে, তাদের নিজের নিজের স্বাদ অনুযায়ী। এবারে খুব ভালো করে এটা নেড়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না এটা ঘন হয়ে যাবে, কড়াই থেকে ছেড়ে আসবে, ততক্ষণ পর্যন্ত এটা নেড়ে নেব। এর মধ্যে নারকেল কোড়াও দেয়া যায়, যারা নারকেল কোড়া পছন্দ করবে বা নারকেল খেতে ভালোবাসে তারা এর মধ্যে নারকেলও দিতে পারে।
যারা আরও একটু তাড়াতাড়ি করতে চায় তারা এর মধ্যে একটু ময়দা মিশিয়ে দেবে, খুব বেশি নয়, 2 চা চামচ। এটা প্রায় হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চা চামচ ছোট এলাচের গুঁড়ো, দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা লো টু মিডিয়ামে করতে হবে, আমি মিডিয়ামে করে দিয়েছিলাম, একটু অন্যমনস্ক হয়েছিলাম, একটু বেশি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে একটা বাটিতে আমি তুলে নিলাম এটা। এটাও একটু ঠান্ডা হয়ে যাক, ততক্ষণে আমি পিঠেগুলো করে নিচ্ছি, পুলিগুলো বানিয়ে নেব। এটা মোটামুটি ঠান্ডা হয়েছে, হালকা গরম আছে। খুব ভালো করে ঠেসে ঠেসে এটা মেখে নিতে হবে। আর চালের গুঁড়ো দিয়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ চালের গুঁড়ো। পুরো চালের গুঁড়োটাই কিন্তু লাগবে, অল্প করে দিয়ে মেখে নিয়ে আবার পরে বাকিটা দিয়ে দেবো। একটা স্মুথ do বানিয়ে নেব, খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে, আর যাতে কোনো দলা না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। পুরো চালের গুঁড়োটাই দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে এটা মেখে নিচ্ছি, একটা ডো করে নিচ্ছি। ডোটা মাখা হয়ে গেল, একটা স্মুথ do হয়েছে। এইবারে এখান থেকে একটু একটু করে নিয়ে পুলি পিঠে বানিয়ে নেব। যারা ভাগ করতে পারবে না, সমান করে বানাতে পারবে না, তারা প্রথমেই ইকুয়ালি এটাকে ভাগ করে নেবে এই ডোটাকে। এই ডো থেকে অল্প করে নিয়ে হাতে একটু গোল করে নিচ্ছি, আর চালের গুঁড়ো আঙুলে লাগিয়ে নিচ্ছি যাতে আটকে না যায় আর করতে সুবিধা হয়। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। দেখো একটা বাটির মতো করে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেব পুরটা, ক্ষীরের পুর। যতটা বেশি পরিমাণে পুর দেবে তত বেশি খেতে ভালো হবে। দেখো মাঝখানে পুরটা দিয়ে সিল করে দিচ্ছি, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে করতে হবে। দেখো কত সুন্দর হয়েছে। আরো একটা দেখিয়ে দিচ্ছি। এটা যে যার পছন্দ মতো আকারে করবে, যে চাইবে সে ছোট করবে, যে চাইবে সে বড় করবে, যার যার নিজের পছন্দ মতো। আর পুরটা যত বেশি দেবে খেতে তত বেশি ভালো হবে। বাকিগুলো একই রকম ভাবে করে নিচ্ছি।
এবার একটা কড়াইতে দিয়ে দিলাম প্রায় 1.5 লিটার মতো জল। এমন করে জল দিতে হবে যাতে স্ট্যান্ডের উপরে উঠে না যায়। এবার একটা স্ট্যান্ড প্লেস করে দিলাম, মানে ঝাঁঝরি, যার উপরে আমি পিঠেগুলো রাখবো। তেল দিয়ে গ্রিস করে দিচ্ছি, যে কোনো রিফাইন তেল অথবা ঘি, যার যেটা পছন্দ হবে। একটু গ্রিস তো করতেই হবে, না হলে আটকে যেতে পারে। গ্যাসটা অন করে দিয়ে এর উপরে আমি এই পিঠেগুলো রেখে দিচ্ছি। একটু ফাঁক থাকলে পিঠেগুলো ভালো হবে, যেন একটার সাথে আর একটা লেগে না যায়। ঠিক যেমন দেখিয়ে দিলাম এইভাবে। এইবার এটা ঢেকে দেব। ঢেকে দিলাম। হাই ফ্লেমে ফুটে উঠলে ফ্লেমটা কমিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, এবার ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 10 মিনিট রেখে দেব। প্রায় 10 মিনিট হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকনাটা খুললাম। কত সুন্দর হয়েছে, ফুলে উঠেছে পিঠেগুলো, আর সেই রকমই নরম। এইবার একটা প্লেটে আমি তুলে নিলাম। সাবধানে তুলে নেবে যেন ভেঙে না যায়। একই রকম করে সবগুলো করে নিচ্ছি। যারা চামচ দিয়ে তুলতে পারবে না তারা এরকম একটা চিমটা দিয়ে তুলে নেবে, কিন্তু খুব সাবধানে, যাতে পিঠেগুলো ভেঙে না যায়। এগুলো খুব নরম হয় তো সেই জন্য। যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। চামচ দিয়ে অনেক সময় তুলতে গেলে পড়ে যেতে পারে হাত থেকে, সেই জন্য এইভাবে তুলে নিলে পড়ারও চান্স থাকবে না, আর পিঠেগুলো একেবারে অক্ষত থাকবে। দেখো কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা তৈরি তালের ভাপা পুলি পিঠে। অত্যন্ত নরম হয়েছে, দেখো একদম আঙুলটা চেপে যাচ্ছে কিরকম, কতটা নরম। প্রত্যেকটা নরম হয়েছে, দেখো প্রত্যেকটা নরম হয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হলো। দেখো কতটা নরম হয়েছে, একবারেই ভেঙে যাচ্ছে, আর ভেতরে পুর ভর্তি। যতটা পুর থাকবে খেতে কিন্তু ততই সুস্বাদু হবে। তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল।
আর কমেন্ট করতে ভুলবেন না। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। তাহলে দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।